দেখুন, এটা শান্তিপূর্ণ। আপনাকে এখানে রাগ করতে হবে না। দেখুন, আপনাকে শান্ত থাকতে হবে। এখানকার সবাই আপনাকে ভয় পায়, কিন্তু আমি জানি আপনি খারাপ নন। শান্ত হও, সব ঠিক হয়ে যাবে। রিয়া, তুমি কোথায়? তুমি শান্ত হতে পারো, রিয়া।
রিয়া, তুমি কোথায়?
রিয়া, তুমি কোথায়?
তোমার সহগামী ক্ষতি আজ রাতে শেষ হবে। ব্যাটম্যান!
সে আমাদের খুঁজে বের করবে। তুমি ওর কাছ থেকে পালাতে পারবে না। এটাই পরিকল্পনা।
আমি দানবকে জনসংখ্যা থেকে দূরে সরিয়ে দিচ্ছি। আপনি পাগল!
এটা তাকে থামাতে পারবে না, এটা তাকে আরো রাগান্বিত করবে।
তাকে আসতে দাও, সে এখানে অরক্ষিত। ওকে ফিরিয়ে দাও। দানব, ওই নৌকা থেকে দূরে যাও। ধরে রাখো রিয়া।
আমি তোমাকে বিশ্বাস করি, হাল্ক।
অসম্ভব, পদার্থবিদ্যা, সে খুব ভারী।
সেই একটা মানুষ না, সেই হাল্ক। তুমি লুকাবে না।
হাল্ক, সাবধান!
সাবধান!
রিয়াকে ছেড়ে দে। তুমি আমাদের সবাইকে দরা করে দিয়েছ।
অকারণের করো না।
ডুবিয়ে মারবো তোকে। RIA mission failed.